আরে না, হ্যাঁ কি? আরে রাজীব ভাই, কি অবস্থা, কই গেছিলেন?
এই তো একটু চা খেতে গেছিলাম।
তো ভাই বিদেশ থেকে আইলেন, বিয়ে শাদী করলেন, এখন যাইবেন কবে?
হাতে এখনো 15-16 দিন আছে, দেখি কবে যাওয়া যায়।
তো ভাই বিয়েতে ভাবিরে কি কি গিফট দিলেন?
সবকিছুই দিয়েছি, বিয়েতে একটা স্বামীর বউকে যা দেওয়ার দরকার সবকিছুই দিয়েছি, আর তাছাড়া মাও ওকে এক্সট্রা অনেক কিছুই দিয়েছে।
আচ্ছা ভাই শুনেন, আপনার একটা কথা কই, আপনি তো মনে করেন দীর্ঘদিন প্রবাসী ছিলেন, তো কখনো কি শুনেন নাই যে প্রবাসীদের বউ মনে করেন বাইগা যায়, তারপরে যে পরকিয়া করে, থাকে না তো বউ, বুঝেন নাই? শুনছেন তো মনে হয় না?
হ্যাঁ শুনছি, কেন শুনবো না, এটা তো অহরহ ঘটনা। কিন্তু তুমি কি বলতে চাচ্ছ সেটা বলো তো।
আরে না, আমি কি কইতে চাবো, আমি এমনি জিগাইলাম আপনার আর কি, হুদাই।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে কারোর জন্য অপেক্ষা করছো নাকি?
হ্যাঁ ভাই, ওই যে আমার বন্ধু আইতাছে তো, এর লেগে দাঁড়ায় রইছিলাম আর কি।
তাহলে তুমি থাকো, আমার একটু কাজ আছে, আমি যাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে।